তুমি যে আমার জামাইয়ের কথা বলতেছো না, ও তো একটা অকর্মা, ওরে দিয়ে কোনো কাজ হয় না। তার জন্যই তো তোমাকে ফোন দিয়ে এত বিরক্ত করি, তুমি বোঝো না।
শোনো, আর কিছুদিন ধৈর্য ধরো, তারপরে মনে করো তুমি আমার, আমি তোমার। এইভাবে তোমাকে সারা জীবন আমার বুকে রেখে দেবো, ঠিক আছে?
আমি তো সারা জীবন তোমার বুকে থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, বক বক করে টাইম নষ্ট করতে চাই না।
আসো তো।
এই এই শোনো না,
কি আহা, কি সে
আরে এত ঘুম কিসের তোমার?
কি সমস্যা?
সমস্যা কি মানে? আমার না খুব মন চাচ্ছে।
আর দূর ঘুমে ধরছে আমার, সারাদিন কাজ করি আমি, ওনার ওনার মনে মনে চায় কি চায় না চায়।
শোনো না, এই যে দেখো ভিডিওটা,
এই তুমি কি দেখো এগুলো রাত্রিরা, তোমার শরম করে না?
বুঝছি এভাবে কাজ হবে না। দেখো না, আসো না একটু।
হ্যাঁ, রাত্রে কি শুরু করছো তুমি? আর একটা মানুষ প্রতিদিন লাগে, কালকে নইলো পরশু দিন হলো, তার আগের দিন হলো, আজকে একটু ঘুমিয়ে ধরছে আমার, দাও ডিস্টার্ব করো না তো ভাই, তুমি ঘুমাও, ওইগুলো আজে বাজে জিনিস দেখা বাদ দিয়ে ঘুমাও।
ঘুমাবো না বুঝছি, যেহেতু তুমি আসবাই না। আইডিয়া, আমার একটা কলেজের বন্ধু ছিল না, সে তো একজন ভালো ডক্টরের কন্যা। এইটা কিভাবে বাজে হয় চান্দু তুমি দেখো। যেহেতু তোমার ব্যাটারিতে কাজ করে না, তাহলে আমার অন্য পদ্ধতিতে কাজ করতে হবে। ও বাবা গো, ইস, এই শুনছো,
কি আবার
প্রচন্ড পেটে ব্যথা করছে, একটু ডক্টরকে কল করো,
পেটে ব্যথা করতেছে মানে?
অনেক পেটে ব্যথা করতেছে।
তুমি এই মাত্র না ভালো ছিলা?
ও
আচ্ছা ঠিক আছে, তুমি একটু সহ্য করো। মানে ডাক্তার, কোনো ডাক্তারের ফোন দেওয়া দরকার তো, আমার কাছে ডাক্তারের নাম্বার নাই, তোমার কাছে আছে?
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দাও, বাসার সামনে থেকে নিয়ে আসো। ও ও
হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব, জি ওই যে হ্যাঁ একটু ইয়েতে আমাদের এই ইয়েতে আসুন তো, আমাদের এই পাড়ায়। হ্যাঁ আমি অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি। আমার বউর প্রচণ্ড পেটে ব্যথা, আমি যে নিচে আসতেছি, রাস্তায় আসতেছি আমি। জি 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 এই যে। আচ্ছা, তুমি একটু কষ্ট করো, দেখি উনি কত দূর আসছে, আমি দেখি। হ্যাঁ কি হইলো এই রাত করে পেটে ব্যথা, কি এমন অবস্থা, যাও তো।
চন্দু, খেলা তো এইবার শুরু হবে। তুমি যে কাজটা পারোনি সেই কাজটা তো আমি আমার ডাক্তারকে দিয়ে চালিয়ে দিব। সমস্যা নেই, তুমি বুঝতেও পারবে না যে আমার পেটে ব্যথা নাকি অন্য কিছু। শুধু নিয়ে আসো ডাক্তারকে।
কি যে একটা বিপদ, ডাক্তার সাহেব রাত করে বলেন না, আমার তো খুব টেনশন হতেছে।
আচ্ছা আমি বলছি তো, আপনি নিশ্চিন্ত থাকেন, সমস্যা নেই।
আসেন আসেন ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আসেন, আসেন ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব, আমার বউয়ের অবস্থা দেখেন খুব খারাপ, খুব খারাপ অবস্থা। ডাক্তার সাহেব এই যে দেখেন কি অবস্থা, বুঝেন তো।
আচ্ছা শোনেন, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আগে দেখি বিষয়টা কি হয়েছে, ঠিক আছে কি?
দেখেন তো ভালো হবো তো,
শোনেন,
চিন্তা করো না, কমে যাবো গা।
আপনি চিন্তা করেন না, আসলে একটু গুরুতর সমস্যা হয়েছে, আপনি বাইরে যা দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা।
বাইরে যাবো,
হ্যাঁ
আমি থাকলে সমস্যা।
দেখেন, আসলে সব রোগী তো সবার সামনে চিকিৎসা করা যায় না, আপনি একটু বাইরে যা দাঁড়ান, আমি চিকিৎসাটা করে নিই।
ঠিক আছে, আরে তুমি ভয় পেও না, হ্যাঁ ডাক্তার ভালো আছে, দেখলে বোঝা যায় ভালো মানুষ। তুমি থাকো, হ্যাঁ আমি তাহলে বাইরে গিয়ে দাঁড়াই। তাহলে গেলাম।
উঠো, আর অভিনয় করা লাগতেছে না। শোনো, তুমি যে আমাকে পাওয়ার জন্য অভিনয় করেছো তা আমি খুব ভালো করেই জানি, ঠিক আছে?
শোনো,
কিন্তু এভাবে আর কতকাল যে আমার চোখ ফাঁকি দিয়ে, যে আমার চোখ ফাঁকি দিয়ে আর কতকাল আমার সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করবা?
কি করব বলো? ও তো পারেই না, তার জন্যই তো তোমাকে ডাকি। আজকে যদি আমি পেট ব্যথার বাহানাটা না করতাম তাহলে তো তোমাকে কাছেই পেতাম না।
তুমি একদম ঠিক কথা বলছো। তোমার যখন সমস্যা হয় তুমি আমার চেম্বার চলে যাবা, ওখানে তো ভালো সুযোগ। তাছাড়া কখন তোমার হাজবেন্ড ঢুকে পড়ে এর ভিতরে, চিন্তা একটা।
আরে না না, বলো।
আজকে আজকে তোমার এমন ভাবে চিকিৎসা করব যাতে আমাকে কম কম ডিউটি করতে হয় তোমার, ঠিক আছে?
তাই?
হ্যাঁ তাই। শোনো, আর তুমি যখন তখন আমাকে ডেকো না। তাছাড়া যে আমি তোমাকে এতটাই বেশি ভালোবাসি তা তো তুমি খুব ভালো করেই জানো। আর সেই জন্য তো তোমার ডাকে আমি চেম্বারে থাকতে পারি না, চলে আসি, ঠিক আছে? শোনো, তোমার চিকিৎসাটা শুরু করে দিই, তা নাহলে এবার তোমার হাজব্যান্ড যদি এসে দেখে তোমার আমার এই অবস্থা, তাহলে তোমার করে দেবে নতুন করে ব্যবস্থা,
আরে না না, ও আসার আগেই আমরা আমাদের কাজটা সেরে ফেলবো।
ঠিক আছে? তাহলে আসো, কাজটা শুরু করে দিই। শোনো শোনো, সারা জীবন আমি মানুষের চিকিৎসা করেছি, আজকে তুমি আমার চিকিৎসা করবা।
তাই
হ্যাঁ, আজকে আমি নিচে, তুমি উপরে।
এটাই চিকিৎসার চেঞ্জিং।
হ্যাঁ, সারা জীবন আমি তোমাকে চিকিৎসা করেছি, আজকে তুমি আমাকে চিকিৎসা করবা। বোঝাতে পেরেছি? শোনো, এতটা উতলা হলো না, কারণ আমি তো নিজেই তোমার প্রতি ক্রাশ। বুঝতে পেরেছি?
শুধু কথায় কথায় কি কাজ করে ফেলবে না একটা কাজ শুরু?
না, আসো আসো, আমাকে একটু তোমার রঙে রাঙিয়ে দাও।
আমি এই যে এত কষ্ট করে এত অভিনয় করে তোমাকে নিয়ে আসছি, সেটা কি শুধু মজা করার জন্য?
শোনো, আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, সেই জন্যই তো এত তাল বাহানা।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বলো, তোমার তো হাজবেন্ড আছে।
আরে তুমি যে আমার জামাইয়ের কথা বলতেছো না, ও তো একটা অকর্মা, ওরে দিয়ে কোনো কাজ হয় না। তার জন্যই তো তোমাকে ফোন দিয়ে এত বিরক্ত করি, তুমি বোঝো না।
শোনো, আর কিছুদিন ধৈর্য ধরো, তারপরে মনে করো তুমি আমার, আমি তোমার। এইভাবে তোমাকে সারা জীবন আমার বুকে রেখে দেবো, ঠিক আছে?
আমি তো সারা জীবন তোমার বুকে থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, বক বক করে টাইম নষ্ট করতে চাই না।
আসো তো।
বুঝতেছি না তো কিছু, এতক্ষণ লাগে? অসুখ কি বাড়লো না কমলো, কি অবস্থা? কি ব্যাপার, ফিস ফিস কথার আওয়াজ শোনা যায়, ঘটনা কি? যাবো নাকি? ডাক্তার তো ডাকে না, আবার গেলে যদি দোষ হয়, আর তোর দোষ গুণ যায় হোক, দেখে যায়।
মো,
কি ব্যাপার তুমি
এসব কি? হ্যাঁ,
এসব কি মানে?
আরে আমি তো চিকিৎসা করতেছিলাম।
এই তো চিকিৎসা।
আরে ভাই চেতেন কেন? অতিরিক্ত পেটে ব্যথা কোথা থেকে হয় আপনি তো জানেন না, আপনার জানা নেই, সেই জন্য আমি চিকিৎসা করতেছিলাম। শোনেন, আমার কোনো দোষ নেই, ঠিক আছে?
তোর দোষটাই মানে?
আপনার স্ত্রীর অতিরিক্ত অতিরিক্ত পাওয়ারের চাপ ছিল, যার কারণে পেটে ব্যথা হয়েছিল, যার কারণে আমি পাওয়ারটা কমাচ্ছিলাম।
তার মানে পাওয়ার বাড়ানি কমানি চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার দিয়ে তোর পাওয়ার বাড়ানি কমাই হয় না। হ্যাঁ, তোর ডাক্তার নিয়ে আসা লাগে পলিটিক্স করে না, তামসা করে ডাক্তার নিয়ে আসা। তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস তোর আমি ছেড়ে দেবো? তোর আমি একটুও ছাড়বো না। যা যা বাইরে, তুই আমার বাড়ি থেকে বের। তোর মতো বউ, তোর মতো এরকম নষ্ট চরিত্রের বউ আমার লাগে না। এই তোর যদি এগুলোই লাগবে তাহলে তুই আমার সংসারে থাকবি কেন? তোর তো এগুলো করার জায়গা আছে, সেই জায়গায় যা, সেই জায়গায় যায় কথা।
ভাই আমার ভিজিটটা দেন, আমি যাই।
ভিজিট, ভিজিট তো আমি তোমার দেবই, তোমার তো আমি আনছি, তোমার ভিজিট দেবো না? এই যে ধরো তোমার ভিজিট,
মানে
ভাই এটাই ভিজিট। আর একটা কথা বাড়াবি না, আর একটা কথা বাড়াবি আবার কা ভিজিট লাগবে না, তুই এটা নিয়ে যাবি।
আমার ভিজিট লাগবে না, আমি যাই।
ধর।
না না না, আমার ভিজিট লাগবে না, আমি যাই।
কে আমার ভিজিট লাগবে না? কে পাওয়ার বাড়াবি কমাবি না?
না, আমার ভিজিট লাগবে না।
সাগর, সাগর।
ওই যে যাচ্ছে, যাচ্ছে তোর সাগর যাচ্ছে, যা যা তুই সাগরে যা, যা।
দেখো, আমি আবেগের বশে না অনেক বড় একটা ভুল কাজ করে ফেলছি। এরকম কাজ আমি আর কখনো করবো না। প্লিজ তুমি আমাকে এবার ক্ষমা করে দাও।
পা ধরবে না, এগুলো আমার পছন্দ না। বসে কিছু ভুলের না কখনো ক্ষমা হয় না, কিছু ভুল থাকে ক্ষমার অযোগ্য, তারপরেও আমি তোমাকে ক্ষমা করবো। কারণ কি জানো? কারণ আমার একটা সন্তান আছে, আমি সেই সন্তানের মুখের দিকে তাকায় আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ফার্দার যদি কোনোদিন আমি তোমার দেখছি এই ধরনের কোনো কিছু, সেদিন তুমি মনে রাখবা। থাকো তুমি।
এটা আমি কি করলাম? সামান্য নিজের চাহিদা মেটানোর জন্য আমার সংসারে অশান্তি লাগিয়ে দিলাম। না না, আমি এই কাজটা মোটেও ঠিক করিনি। আর আমার মতো এরকম কাজ যেন আর কেউ না করে, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, তাহলে তাদের পরিণতি ঠিক আমার মতোই হবে। স্বামী থাকতেও স্বামী হারা জীবন কাটাতে হবে।
চান্দু, খেলা তো এইবার শুরু হবে। তুমি যে কাজটা পারোনি সেই কাজটা তো আমি আমার ডাক্তার
দিয়ে চালিয়ে দিই। তুমি যে আমার জামাইয়ের কথা বলতেছো না, ও তো একটা অকর্মা, ওরে দিয়ে কোনো কাজ হয় না। তার জন্যই তো তোমাকে ফোন দিয়ে এত বিরক্ত করি, তুমি বোঝো না।
শোনো, আর কিছুদিন ধৈর্য ধরো, তারপরে মনে করো তুমি আমার, আমি তোমার। এইভাবে তোমাকে সারা জীবন আমার বুকে রেখে দেবো, ঠিক আছে?
আমি তো সারা জীবন তোমার বুকে থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, বক বক করে টাইম নষ্ট করতে চাই না।
আসো তো।
এই এই শোনো না,
কি? আহা, কি সে
আরে এত ঘুম কিসের তোমার?
কি সমস্যা?
সমস্যা কি মানে? আমার না খুব মন চাচ্ছে।
আর দূর, ঘুমে ধরছে আমার। সারাদিন কাজ করি আমি, ওনার ওনার মনে মনে চায় কি চায় না চায়।
শোনো না, এই যে দেখো ভিডিওটা,
এই তুমি কি দেখো এগুলো রাত্রিরা? তোমার স্মরণ করে না?
বুঝছি এভাবে কাজ হবে না। দেখো না, আসো না একটু।
হ্যাঁ, রাত্রে কি শুরু করছো তুমি? আর একটা মানুষ প্রতিদিন লাগে, কালকে নইলো পরশু দিন হলো, তার আগের দিন হলো, আজকে একটু ঘুমিয়ে ধরছে আমার। দাও, ডিস্টার্ব করো না তো ভাই, তুমি ঘুমাও। ওইগুলো আজে বাজে জিনিস দেখা বাদ দিয়ে ঘুমাও।
ঘুমাবো না, বুঝছি যেহেতু তুমি আসবাই না। তাহলে আইডিয়া, আমার একটা কলেজের বন্ধু ছিল না, ও তো একজন ভালো ডক্টর এখন। এই যে কিভাবে বাজিয়ান হয় চান্দু, তুমি দেখবা। যেহেতু তোমার ব্যাটারিতে কাজ করে না, তাহলে আমার অন্য পদ্ধতিতে কাজ করতে হবে। ও বাবা গো, ইস, এই শুনছো,
কি আবার
প্রচন্ড পেটে ব্যথা করছে, একটু ডক্টরকে কল করো,
পেটে ব্যথা করতেছে মানে?
অনেক পেটে ব্যথা করতেছে।
তুমি এই মাত্র না ভালো ছিলা?
ও
আচ্ছা ঠিক আছে, তুমি একটু একটু সহ্য করো। আমি ডাক্তার কোনো ডাক্তারের ফোন দেওয়া দরকার তো, আমার কাছে ডাক্তারের নাম্বার নাই, তোমার কাছে আছে?
আচ্ছা, এই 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 নাম্বারে ফোন দাও, বাসার সামনে থেকে নিয়ে আসো। ও
হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব, জি ওই যে হ্যাঁ একটু ইয়েতে আমাদের এই ইয়েতে আসুন তো, আমাদের এই পাড়ায়। হ্যাঁ আমি অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি। আমার বউর প্রচণ্ড পেটে ব্যথা, আমি যে নিচে আসতেছি, রাস্তায় আসতেছি আমি। জি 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 জি, এই যে আচ্ছা, তুমি একটু কষ্ট করে দেখি উনি কত দূর আসছে, আমি দেখি। হ্যাঁ, কি হইলো এই রাত করে পেটে ব্যথা, কি এমন অবস্থা দাও তো।
চান্দু, খেলা তো এইবার শুরু হবে। তুমি যে কাজটা পারোনি সেই কাজটা তো আমি আমার ডাক্তারকে দিয়ে চালিয়ে দিব। সমস্যা নেই, তুমি বুঝতেও পারবে না যে আমার পেটে ব্যথা নাকি অন্য কিছু। শুধু নিয়ে আসো ডাক্তারকে।
কি যে একটা বিপদ, ডাক্তার সাহেব রাত করে বলেন না, আমার তো খুব টেনশন হতেছে।
আচ্ছা আমি বলছি তো আপনি নিশ্চিন্তে থাকেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আসেন, আসেন ডাক্তার সাহেব, এই যে ডাক্তার সাহেব, আমার বউয়ের অবস্থাটা দেখেন, খুব খারাপ, খুব খারাপ অবস্থা। ডাক্তার সাহেব এই যে দেখেন কি অবস্থা, বুঝেন তো।
আচ্ছা শোনেন, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আগে দেখি বিষয়টা কি হয়েছে, ঠিক আছে কি?
হ্যাঁ দেখেন তো ভালো হবো তো,
শোনেন,
চিন্তা করো না, কমে যাবো গা।
আপনি চিন্তা করেন না, আসলে একটু গুরুতর সমস্যা হয়েছে, আপনি বাইরে যা দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা।
বাইরে যাবো, আমি থাকলে সমস্যা।
হ্যাঁ দেখেন, আসলে সব রোগী তো সবার সামনে চিকিৎসা করা যায় না, আপনি একটু বাইরে যা দাঁড়ান, আমি চিকিৎসাটা করে নিই।
ঠিক আছে, আরে তুমি ভয় পেও না, হ্যাঁ ডাক্তার ভালো আছে, দেখলে বোঝা যায় ভালো মানুষ। তুমি থাকো, হ্যাঁ আমি তাহলে বাইরে গিয়ে দাঁড়াই। তাহলে গেলাম।
উঠো, আর অভিনয় করা লাগতেছে না। শোনো, তুমি যে আমাকে পাওয়ার জন্য অভিনয় করেছো তা আমি খুব ভালো করেই জানি, ঠিক আছে?
শোনো,
কিন্তু এভাবে আর কতকাল যে আমার চোখ ফাঁকি দিয়ে, যে আমার চোখ ফাঁকি দিয়ে আর কতকাল আমার সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করবা?
কি করব বলো? ও তো পারেই না, তার জন্যই তো তোমাকে ডাকি। আজকে যদি আমি পেট ব্যথার বাহানাটা না করতাম তাহলে তো তোমাকে কাছেই পেতাম না।
তুমি একদম ঠিক কথা বলছো। তোমার যখন সমস্যা হয় তুমি আমার চেম্বার চলে যাবা, ওখানে তো ভালো সুযোগ। তাছাড়া কখন তোমার হাজবেন্ড ঢুকে পড়ে এর ভিতরে, চিন্তা না একটা।
আরে না না,
শোনো, আজকে আজকে তোমার এমন ভাবে চিকিৎসা করবো যাতে আমাকে কম কম ডিউটি করতে হয় তোমার, ঠিক আছে?
তাই
হ্যাঁ তাই।
শোনো, আর তুমি যখন তখন আমাকে ডেকো না। তাছাড়া যে আমি তোমাকে এতটাই বেশি ভালোবাসি তাকে তুমি খুব ভালো করেই জানো, আর সেই জন্য তো তোমার ডাকে আমি চেম্বারে থাকতে পারি না, চলে আসি, ঠিক আছে? শোনো, তোমার চিকিৎসাটা শুরু করে দিই, তা নাহলে এবার তোমার হাজব্যান্ড যদি এসে দেখে তোমার আমার এই অবস্থা, তাহলে তোমার করে দেবে নতুন করে ব্যবস্থা।
আরে না না, ও আসার আগেই আমরা আমাদের কাজটা সেরে ফেলব।
ঠিক আছে, তাহলে আসো, কাজটা শুরু করে দিই। শোনো শোনো, সারা জীবন আমি মানুষের চিকিৎসা করেছি, আজকে তুমি আমার চিকিৎসা করবা।
তাই
হ্যাঁ, আজকে আমি নিচে, তুমি উপরে।
এটাই চিকিৎসার চেঞ্জিং।
হ্যাঁ, সারা জীবন আমি তোমাকে চিকিৎসা করেছি, আজকে তুমি আমাকে চিকিৎসা করবা। বোঝাতে পেরেছি? শোনো, এতটা উতলা হলো না, কারণ আমি তো নিজেই তোমার প্রতি ক্রাশ। বুঝতে পেরেছি?
শুধু কথায় কথায় কি কাজ করলে চলবে না একটা কাজ করবে?
না, আসো আসো, আমাকে একটু তোমার রঙে রাঙিয়ে দাও।
আমি এই যে এত কষ্ট করে এত অভিনয় করে তোমাকে নিয়ে আসছি, সেটা কি শুধু মজা করার জন্য?
শোনো, আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, সেই জন্যই তো এত তাল বাহানা।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, চলো না আমরা বিয়ে করে ফেলি।
বলো, তোমার তো হাজবেন্ড আছে।
আরে তুমি যে আমার জামাইয়ের কথা বলতেছো না, ও তো একটা অকর্মা, ওরে দিয়ে কোনো কাজ হয় না। তার জন্যই তো তোমাকে ফোন দিয়ে এত বিরক্ত করি, তুমি বোঝো না।
শোনো, আর কিছুদিন ধৈর্য ধরো, তারপরে মনে করো তুমি আমার, আমি তোমার। এইভাবে তোমাকে সারা জীবন আমার বুকে রেখে দেবো, ঠিক আছে?
আমি তো সারা জীবন তোমার বুকে থাকতে চাই। আচ্ছা ঠিক আছে, বক বক করে টাইম নষ্ট করতে চাই না।
আসো তো।
বুঝতেছি না তো কিছু, এতক্ষণ লাগে? অসুখ কি বাড়লো না কমলো, কি অবস্থা? কি ব্যাপার, ফিস ফিস কথার আওয়াজ শোনা যায়, ঘটনা কি? যাবো নাকি? ডাক্তার তো ডাকে না, আবার গেলে যদি দোষ হয়, আর তোর দোষ গুণ যায় হোক, দেখে যায়।
মো
কি ব্যাপার তুমি
এসব কি? হ্যাঁ,
এসব কি মানে?
আরে আমি তো চিকিৎসা করতেছিলাম।
এই তো চিকিৎসা।
আরে ভাই চেতেন কেন? অতিরিক্ত পেটে ব্যথা কোথা থেকে হয় আপনি তো জানেন না, আপনার জানা নেই, সেই জন্য আমি চিকিৎসা করতেছিলাম। শোনেন, আমার কোনো দোষ নেই, ঠিক আছে?
তোর দোষটা নয়,
আপনার স্ত্রীর অতিরিক্ত অতিরিক্ত পাওয়ারের চাপ ছিল, যার কারণে পেটে ব্যথা হচ্ছিল, যার কারণে আমি পাওয়ারটা কমাচ্ছিলাম।
তার মানে পাওয়ার বাড়ানি কমানি চলতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার দিয়ে তোর পাওয়ার বাড়ানি কমাই হয় না। হ্যাঁ, তোর ডাক্তার নিয়ে আসা লাগে পলিটিক্স করে না, তামসা করে ডাক্তার নিয়ে আস। তুই কি মনে করছস? তুই কি মনে করছস তোর আমি ছেড়ে দেবো? তোর আমি একটুও ছাড়বো না। যা যা বাইরে, তুই আমার বাড়ি থেকে বের। তোর মতো বউ, তোর মতো এরকম নষ্ট চরিত্রের বউ আমার লাগে না। এই তোর যদি এগুলোই লাগবে তাহলে তুই আমার সংসারে থাকবি কেন? তোর তো এগুলো করার জায়গা আছে, সেই জায়গায় যা, সেই জায়গায় যাই কথা।
ভাই আমার ভিজিটটা আমি জায়গা।
ভিজিট, ভিজিট তো আমি তোমার দেবই, তোমার তো আমি আনছি, তোমার ভিজিট দেবো না? এই যে ধরো তোমার ভিজিট, যাও।
মানে
ভাই যাও, এটাই ভিজিট। আর একটা কথা বাড়াবি না, আর একটা কথা বাড়াবি আবার কা ভিজিট লাগবে না, তুই এটা নিয়ে যাবি।
আমার ভিজিট লাগবে না, আমি যাই।
ধর।
না না না, আমার ভিজিট লাগবে না, আমি যাই।
কে আমার ভিজিট লাগবে না? কে পাওয়ার বাড়াবি কমাবি না?
না, আমার ভিজিট লাগবে না।
সাগর, সাগর,
ওই যে যাচ্ছে, যাচ্ছে তোর সাগর যাচ্ছে, যা যা তুই সাগরে যা, যা।
দেখো আমি আবেগের বশে না অনেক বড় একটা ভুল কাজ করে ফেলছি। এরকম কাজ আমি আর কখনো করবো না। প্লিজ তুমি আমাকে এবার কাজ ক্ষমা করে দাও।
পা ধরবে না, এগুলো আমার পছন্দ না। বসে কিছু ভুলের না কখনো ক্ষমা হয় না, কিছু ভুল থাকে ক্ষমার অযোগ্য, তারপরেও আমি তোমাকে ক্ষমা করবো। কারণ কি জানো? কারণ আমার একটা সন্তান আছে, আমি সেই সন্তানের মুখের দিকে তাকায় আজকে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। ফার্দার যদি কোনোদিন আমি তোমার দেখছি এই ধরনের কোনো কিছু, সেদিন তুমি মনে রাখবা। থাকো তুমি।
এটা আমি কি করলাম? সামান্য নিজের চাহিদা মেটানোর জন্য আমার সংসারে অশান্তি লাগিয়ে দিলাম। না না, আমি এই কাজটা মোটেও ঠিক করিনি। আর আমার মতো এরকম কাজ যেন আর কেউ না করে, তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, তাহলে তাদের পরিণতি ঠিক আমার মতোই হবে। স্বামী থাকতেও স্বামী হারা জীবন কাটাতে হবে।